এসেছিস তুই খালি হাতে, যাবি খালি হাতে, বৃথায় রে তুই খুঁজে মরিস পরশ পাথর পথে। ওরে মন পাগল, ওরে মন পাগল, ওরে মন পাগল, তুই কেন কেঁদে মরিস? পরশ পাথর খুঁজতে গিয়ে বারে বারে হারিস। ওরে মন পাগল, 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 ওরে মন পাগল। শুধু আমার দর্শক বন্ধু, এই কিশোর কুমারজি গান দিয়ে আমার ভিডিও শুরু করলাম। কিশোর কুমারজি গান দোলন চাপা মুভি থেকে গানটি নেওয়া। আশা করছি আমার সমস্ত শ্রোতা বন্ধুর খুব ভালো লাগবে। তা চলুন দর্শক বন্ধু, আজ কিশোর কুমার দিয়ে গান শুরু করব এবং কিশোর কুমার দিয়ে গান আজ শেষ করবো আমার ভিডিও। তা চলো দর্শক বন্ধু, দেরি না করে আমরা অন্যান্য ভিডিওর দিকে বা গানের দিকে এগিয়ে যাই। বিধির লিখন আছে লেখা জনম থেকে মরণ, সেই বিচারই করতে হবে হাসি মুখে বরণ। বিধির লিখন আছে লেখা, আহা, কাঁদতে যদি হয় রে তোকে, কাঁদনা পরের তরে পাওয়া। আনন্দ গান লুকিয়ে আছে ব্যথারই মাঝে। ওরে মন পাগল, ওরে মন পাগল, ওরে মন পাগল, তুই কেন কেঁদে মরিস? পরশ পাথর খুঁজতে গিয়ে বারে বারে হারিস। ওরে মন পাগল, ওরে মন পাগল, ওরে মন পাগল, ওরে মন পাগল। আমার দর্শক বন্ধু, এখন আপনাদের আমি যে গানটা শোনাবো সেটা হচ্ছে আনন্দ আশ্রম মুভি থেকে কিশোরজি গাওয়া গান, বিখ্যাত গান। একসময় গানটা প্রত্যেকটা মানুষের হৃদয়ে গেঁথেছিল। সেই গানটা আপনাদের আমি পরিবেশন করে শোনাবো। আমার শুধু দর্শক বন্ধুর প্রত্যেকজনের কানে যেন এই গানটা পৌঁছে যায়, এই আশা রেখে গানটা আমি শুরু করছি।
এই সেই কৃষ্ণচূড়া, যার তলে দাঁড়িয়ে হাতে হাত চোখে চোখ কথা যেত হারিয়ে, আজ এখানে আমার আশার সমাধি, ব্যথা জানাবার ভাষা নেই, আজ আশা নেই, ভালোবাসা নেই। আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই। আজ তুমি কত দূরে, মুছে গেছো মরণে, নেই কাছে তবু আছো ব্যথা ভরা স্মরণে। ফিরে চলে যায় যে সময় হায় একবার, তার যাওয়া সে আশা নেই, আজ আশা নেই, ভালোবাসা নেই। আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই। শুধু দর্শক বন্ধু, বান্ধবী মুভি থেকে কিশোরজির গান গেয়ে আমার ভিডিও শেষ করব। দেরি না করে চলুন বান্ধবী মুভি থেকে কিশোরজি গানটা আপনাদের এক কলি শুনিয়ে দিই। আশা রাখছি সমস্ত শ্রোতা বন্ধুর আমার খুব ভালো লাগবে। পারলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তা চলুন দর্শক বন্ধু, বান্ধবী ছবি থেকে সেই কিশোরজির স্মরণীয় গানটা আমি গেয়ে দিই। এই জীবনের পথ সোজা নয় যেন বড় আঁকা বাঁকা বন্ধু, পথে যেখানে চলবে ক্লান্তি নামবে, পাবে দেখা এই বন্ধুর, তুমি পাবে দেখা এই বন্ধু। এই জীবনের পথ সোজা নয় যেন বড় আঁকা বাঁকা বন্ধু, পথে যেখানে চলবে ক্লান্তি নামবে, পাবে দেখা এই বন্ধু, তুমি পাবে দেখা এই বন্ধু। এই জীবনের পথ সোজা নয় যেন বড় আঁকা বাঁকা বন্ধু। নমস্কার দর্শক বন্ধু, এখানে ভিডিও শেষ করলাম। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।